কিছু মানুষ আছে বেশ নরম সরম, এরা অন্যের কথায় অনেক বেশি কষ্ট পেয়ে ফেলে এবং যারা বুঝতে পারে যে অন্যকে কষ্ট দিতে পারছে, এটার মধ্যে কিন্তু উনি সফলতা খুঁজে পাচ্ছে যে আমার কারণে উনি এত বেশি চিন্তিত, আমাকে এত বেশি গুরুত্ব দিচ্ছে, তাহলে আমি ওনাকে আরও বিরক্ত করব। এটাকে ওনারা হচ্ছে ক্রেডিট হিসেবে নিয়ে নেবে। তাই এই ধরনের মানুষের কাছ থেকে খুব বেশি আশা করতে যাবেন না, ওনাদের কোনো কথা খুব সহজে চট করে বিশ্বাস করতে যাবেন না। এই ধরনের মানুষের সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই চলছে। এই ধরনের মানুষকে নিয়ে যদি আপনি খুব বেশি চিন্তা করতে থাকেন, দেখবেন আপনার কষ্টের পরিমাণ শুধু বেড়েই যাচ্ছে। একটা কাজ করতে পারেন, এই ধরনের মানুষের কাছ থেকে দূরত্ব বজায় রাখা শিখে ফেলুন। কিন্তু মানুষটা যদি খুব কাছের হয়ে থাকে, পরিবারের কেউ হয়ে থাকে, তাহলে তো আসলে দূরত্ব বজায় রাখা সম্ভব না। সেই ক্ষেত্রে খোলামেলা আলোচনা করতে পারেন, কেন উনি এরকম করছে, এটা কি ওনার অভ্যাসে পরিণত হয়েছে কি না, ব্যাপারটা নিয়ে ওনার সাথে যদি আপনি আলোচনা করতে পারেন, তাহলে মনে হয় আপনার কষ্টের অনেকখানি সমাধান হয়ে যাবে, যে আপনি ওনার আচরণটা বুঝতে পেরেছেন যে এক একজনের কাছে এক এক রকম করে কথা বলছে। এই ব্যাপারটা ওনাকে বুঝিয়ে বলেন যে এটা তোমার জন্য ভালো হচ্ছে না, এটা না করলেও তুমি পারো, তাহলে হয়তো অনেকখানি সমাধান মিলবে। এদের কথা বিশ্বাস করে কোনো ধরনের সিদ্ধান্ত নেবেন না। সবসময় ওনাদের কথা পেছন থেকে যাচাই করতে থাকবেন এবং নিজের কাজ নিজে করতে শিখুন। অন্যরা আপনাকে এসে হ্যাপি করবে, অন্যরা আপনাকে এসে আরাম দিবে, আপনার চিন্তা দূর করবে, চারপাশের মানুষজন খুব সুন্দর মনের হবে, এই ধরনের চিন্তা করা একটা কিন্তু অবাস্তব চিন্তাভাবনা আমি বলবো। তাই আপনার পার্সোনালিটিকে স্ট্রং করুন, কিভাবে এই সমস্যাকে হ্যান্ডেল করতে হবে, অন্যরা আপনার উপরে যাতে ইম্প্যাক্ট ফেলতে না পারে, আপনি কিভাবে স্ট্রংলি সিচুয়েশনকে হ্যান্ডেল করবেন, সেই ব্যাপারটা কিন্তু আপনাকেই শিখতে হবে। যখন মানুষ জেনে যাবে, চারপাশের মানুষরা, আপনি অনেক বেশি নরম মনের মানুষ এবং কারো মুখের উপরে চট করে কথা বলতে পারেন না, তখন সবাই এসে আপনাকে কথা শোনাবে এবং আপনার মনে অনেক বেশি আঘাত করতে শুরু করবে। কারণ সবাই কিন্তু এখন দেখা যাচ্ছে সবাই সবাইকে আঘাত করতে, ক্ষতবিক্ষত করতেই পছন্দ করে। তো কাউকে বুঝতে দেয়া যাবে না আপনার একটা সুন্দর মন আছে, আপনাকে বোঝাতে হবে আপনি যে কোনো সিচুয়েশন কনফিডেন্টলি হ্যান্ডেল করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।